হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। দেখো, আমরা বিকালবেলা 3টের দিকে রেডি হয়ে গেছি ভিডিও তৈরি করার জন্য। আর এই যে উঠানে ভিডিও করছিলাম, তো ভিডিও হয়ে গেছে, শর্ট ভিডিও। তো সব কি কি জিনিসপত্র লাগে তোমাদের সেইগুলোই দেখাচ্ছি। যেহেতু আমরা ফানি ভিডিও করি, তো ফানি ভিডিওতে দেখো কত জিনিস লাগে। রিলস করলে, শর্ট শর্ট মানে ড্যান্স করলে সেগুলো তো অত জিনিস লাগে না। আর এই ভিডিও করতে মানে ফানি ভিডিও করতে গেলে যে কত জিনিস টানতে হয়, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এখানে ললিপপ, আরও আছে জিনিস, চলো তোমাদেরকে দেখাই সেগুলো। এই দেখো চেয়ার, পুতুল, তাওয়া, কালি তাওয়া নিয়ে চলে এসছে। এদিকে পিঁড়ে, বেলুন, এদিকে দেখো ওখানে ছাতা, জলের বোতল, সাঁড়াশি, হ্যাঁ, মুখোশ, আর এই যে স্ট্যান্ড রিং লাইট সমেত নিয়ে চলে এসেছি। আর আমি এখানে বসে আছি। আমরা এই জায়গাটাই করলাম বাড়ির ভিতরে। এখানে ছবিটা একটু ভালো হয়, আর ছাদে গেলে ভীষণ রোদ, রোদের মধ্যে ওখানে ভিডিও করা যাবে না। আর রাস্তায় এখন মানে ভালো হবে না ভিডিও, সেই জন্য আমরা এত জিনিসপত্র টেনে নিয়ে যাইনি। আজকে উঠোনেই করলাম, আর উঠোনেই বেশি করা হয় ভিডিওটা। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবে ভিডিওগুলো কেমন হচ্ছে। আর লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পেজটিকে ফলো করবে, শেয়ার করবে। আর এদিকে তানিয়া নেই, তানিয়া এখন চলে গেছে ঘুরতে, একটু ভিডিও যে শেষ হয়ে গেছে, ঘুরতে চলে গেছে। আমি এখানে বসে আছি, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আর দেখো। তো চলো, টাটা।